ইন্দোনেশিয়ার বিখ্যাত বালি দ্বীপে বিমানবন্দরে নেমে আমি এই গাড়িতে করে চলে আসলাম আমার ঠিক করা হোটেল বা রিসোর্টে, যেটার নাম হচ্ছে বালি স্যান্ডি রিসোর্ট। এটি বিচ থেকে বেশ কাছে অবস্থিত। চলুন দেখব হোটেলটা কেমন। বামে এই যে রয়েছে গ্যারেজ, এবার ভিতরে প্রবেশ করব। এটা একটা রিসোর্ট টাইপের হোটেল আসলে। এটা এই জায়গাটা রিসেপশনের জায়গা এবং বাম পাশে রিসেপশনিস্টরা বসেন। আমি যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি তার বাম দিকে আসলে চলছে পুল পার্টি। সঙ্গত কারণে আমি সেদিকে ভিডিও করে দেখাতে পারছি না। ডান দিকে এই স্থানটি হচ্ছে ডাইনিং স্পেস, এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়। পুল পার্টি শেষ হওয়ার পর আমি যদি সুইমিং পুলটা দেখাই আপনাদের, তাহলে দেখুন এই যে কি চমৎকার একটি সুইমিং পুল। মজমাস্তি করার জন্য, ফান করার জন্য খুব আইডিয়াল একটা জায়গা। রয়েছে মিউজিক প্লে করার স্টেশন। তো আমার রুমটা কিন্তু এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, একেবারে তিন তলায়, এবং সিঁড়িগুলো একটু লম্বাই। তবে হোটেল থেকে হোটেল বয় আমার লাগেজগুলো পৌঁছিয়ে দিল উপরে তিন তলায়। এখানে কোনো লিফট নেই, সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো আসলাম আমার রুম তিন তলায় তিনশো বিশ। রুমে ঢুকেই যা দেখতে পাচ্ছি, বাম দিকে রয়েছে এই যে বাথরুম। দেখি বাথরুমটা কেমন। এখানে শাওয়ারের স্থান। হোটেলটা অনেক সুন্দর, তবে দেখতে পাচ্ছেন লকটা আসলে ম্যানুয়াল, এটা অত আধুনিক না, এবং রুমের ডেকোরেশনটাও খুব বেশি ইন্টেরিয়র করা নাই। তার আগে বাথরুমের পরের এই দরজাটা, এখানে রয়েছে ওয়াল ক্যাবিনেট। তো আমরা রুমটা একটু দেখি ভিতরে কি কি আছে। একটা টিভি দেখা যাচ্ছে, এই যে এটা বেড, বেড সাইড ল্যাম্প, এখানে এসি আছে। এইদিকে কিন্তু চা কফি রাখা আছে এবং দুটো পানির বোতল দেওয়া আছে।
নিচে এখানে কিছু জায়গা কোনো মালামাল রাখার, এখানে একটা ফ্রিজ আছে, পাশে একটা ছোট্ট টুল দেখতে পাচ্ছি। এই যে বিছানাটা, বিছানার পাশে দুপাশে দুটো বেড সাইড ল্যাম্প, একটা টেলিফোন আছে রিসেপশনে যোগাযোগের জন্য। আগেই দেখিয়েছি এটা এসি সমৃদ্ধ একটি রুম। এই পাশে কিন্তু জানালা, যেখান থেকে বাইরের আলো এসে পড়ে এবং রিসোর্টের চমৎকার একটা ভিউ দেখা যায় এই জানালা দিয়ে। তো এই দরজা দিয়ে বাইরে বারান্দায় যেতে পারবো। ওয়াও, চমৎকার! আপনারা নিশ্চয়ই বাইরে পুল পার্টিতে যে গান বাজছে সেই গান বা মিউজিক শুনতে পাচ্ছেন। তবে বারান্দাটা কিন্তু প্রাইভেট বারান্দা, কারণ দুপাশে দেখেন, দুপাশে কিন্তু এটা এক ধরনের ঘেরা দেওয়া আছে, মানে ওই পাশের রুমের কেউ দেখতে পারবে না আপনাকে। এই যে যদি উপর থেকে দেখাই পুলটা। পরের দিন সকালে আমি চলে গেলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। চলুন দেখি কি কি খেলাম এই ব্রেকফাস্টে। এখানে একদিকে দেখা যাচ্ছে ক্রোসান্ট, হানি বা মধু, স্ট্রবেরি জ্যাম, এর পাশে রয়েছে চকোলেট, এখানে বাটার, কর্নফ্লেক্স, পাউরুটি, পাউরুটির টোস্টার রয়েছে এখানে, দুধ, চিনি এবং চা, কফি। এখানে রয়েছে নুডলস, সাথে নিচে সস, এখানে রয়েছে ফ্রাইড ফিশ এবং এখানে রয়েছে দুই রকমের জুস, ম্যাঙ্গো এবং অরেঞ্জ। আমি দেখুন নিয়ে বসলাম কিছু খাবার। রাতের বেলা যদি হোটেল লবি থেকে দেখায় রিসোর্টটার দৃশ্য, এই যে হোটেল লবিটা আসলে দোতলায়, চমৎকার এক মোহনীয় পরিবেশ রাতের আলোয়। সবসময় কিন্তু পানি পড়ার এক কলকল আওয়াজ কানের মধ্যে অন্যরকম আবেশের সৃষ্টি করে। দোতলার এই লবি থেকে আমার রুমে যেতে হলে বেশ লম্বা সিঁড়ি বেয়ে উঠতে হবে। আগেই আমি বলেছি এদের সিঁড়িগুলো কিন্তু বেশ লম্বা, উঁচু উঁচু। পরের দিন সকাল ছয়টা বা সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠেই জানালা দিয়ে বাইরে দেখতে পেলাম যে বৃষ্টি পড়ছে। বালিতে এখন বর্ষাকাল। বালিতে আসলে দুইটি ঋতু, একটি গ্রীষ্মকাল আর একটি বর্ষাকাল। আজকে আগে আগে উঠলাম কারণ আমাকে যেতে হবে নুসা পেনিদা আইল্যান্ডে ট্যুরে।
এবং এখনও কিন্তু ব্রেকফাস্টের সময় হয়নি, তবে রিসেপশনিস্ট আমার জন্য ছোট্ট একটা ব্রেকফাস্ট রেডি করে রেখেছিলেন। যেহেতু আমি ওদের ব্রেকফাস্টের সময় এটা মিস করছি, আগেই বের হয়ে যাচ্ছি, উনি দেখেন আমার জন্য এই ছোট্ট একটা প্যাকেট রেডি করে রেখেছিলেন। তো এটাই খেতে লাগলাম এবং দেখতে লাগলাম যে এদের টিভিতে কিন্তু কিছু ইসলামিক অনুষ্ঠান চলছে একেবারে সকাল সকাল। জানেন আপনারা, ইন্দোনেশিয়া আসলে মুসলিম প্রধান কান্ট্রি, যদিও বালি হিন্দু প্রধান। বালিতে কিন্তু আশি শতাংশ হিন্দু। তো এখানে দেখতে পেলাম যে ইসলামিক কিছু অনুষ্ঠান চলছে সকাল সকাল টিভিতে, এবং ওদিকে বৃষ্টিও থেমে আসলো, সুতরাং আমি বেরিয়ে পড়তে পারবো নুসা পেনিদা আইল্যান্ড ট্যুরে। আরও একটা রাত কাটলো এই চমৎকার রিসোর্টে। এ নিয়ে এটা বালিতে আমার তৃতীয় রাত। পরের দিন আমার বালি থেকে ফেরার পালা। বালিতে রিসোর্টের শেষ দিনের ব্রেকফাস্টটা বেশ মনে ধরলো। এই যে এখানে রয়েছে প্যানকেক, তারপর তরমুজ, আগের মতো মধু, স্ট্রবেরি জ্যাম, চকোলেট, কর্নফ্লেক্স, এখানে পাউরুটি, এখানে টোস্টার, দুধ, চা, কফি, এখানে দুই রকমের জুস আগের মতোই অরেঞ্জ এবং ম্যাঙ্গো। এখানে এখানে রয়েছে সসেজ, তবে এটা চিকেন সসেজ, এখানে সস, এবং এখানে রয়েছে চমৎকার ফ্রাইড রাইস। এখানে দেখলাম ইনি ডিম ভেজে দিচ্ছেন, তো আমি নিলাম ডিম, দুই রকম জুস, এখানে কিছু টিস্যু দেওয়া আছে, এবং পরবর্তীতে কিন্তু সসেজ, ফ্রাইড রাইস এবং আরও ডিম নিলাম। তো এই ছিল বালির স্যান্ডি বিচ রিসোর্ট হতে। রিসোর্টটি সমুদ্র সৈকত হতে দূরত্ব বিবেচনায়, এর সুযোগ সুবিধা সৌন্দর্য বিবেচনায় আমার কাছে বেশ রিজনেবল প্রাইসের মনে হয়েছে। আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ভিডিওটি এবং হোটেলটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।